নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুরারোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 17ই এপ্রিল 2025। আজকের বাংলা তারিখ হচ্ছে 3রা বৈশাখ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার।
কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র। আজকের দিনটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটাই উপকৃত হবেন। সেক্ষেত্রে ভিডিওটির শুরুতেই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব মনোময়ভাবে কাটবে, সর্বাঙ্গিক দিক থেকে লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণ পক্ষের চতুর্থ বা চতুর্থী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা, আজকের করণ হচ্ছে বালব এবং আগামী সময়ে পৌল শুরু হবে। আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ। এবারে আমরা জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 54 মিনিট 14 সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 47 মিনিট 50 সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র আজকের ক্ষেত্রে অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি 10টা বেজে 56 মিনিট 59 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল 8টা বেজে 11 মিনিটে। এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল 11টা বেজে 55 মিনিট 14 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 46 মিনিট 49 সেকেন্ড অবধি।
এবারে জানবো আজকের দুর্মুহূর্ত সম্পর্কে। তো আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল 10টা বেজে 12 মিনিট 6 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 3 মিনিট 40 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে চলবেন, তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো বন্ধুগণ, চলুন, যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু মূল আলোচনায় পৌঁছানো যাক। ওম নমঃ শিবায়।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিশেষ বিভাজিত গুণসম্পন্ন রাশি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময় তথা মুহূর্ত কেমনভাবে অতিবাহিত হতে চলেছে। তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর এবং সূর্যের অলৌকিক ক্রিয়াবর্তন। পারিবারিক এবং সাংসারিক জীবন অনুসারে সময়টি অতি সাধারণভাবে অতিবাহিত হবে। ফলপূর্বক বিশেষ কিছু মান এবং ঐশ্বর্য যথার্থই কিন্তু বজায় থাকা আবশ্যকীয়। মনোগত ক্রিয়াকলাপ যথার্থই পছন্দসই হিসেবে পরিচিত লাভ নাও হতে পারে প্রত্যেক সদস্যবৃন্দদের ক্ষেত্রে। সেক্ষেত্রে নিজস্ব ক্রিয়াকলাপ নিজেদের মতো করে যান, অবশ্যম্ভাবী শেষ পর্যায়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল হবে। এছাড়াও বিশেষ কিছু উদ্দেশ্য স্মরণ করে ক্রমাগত নিত্য নতুন দিকে অগ্রসর লাভ, পারিবারিক বিদ্যমান জীবনের ন্যায়নীতিসারে শুভ প্রভাব তথা শুভ দৃষ্টান্ত প্রভাবসমূহ বিস্তার লাভ করবে। দাম্পত্য জীবন অনুসারে সময়টি মধ্যম স্তরে অনুশাসিত রয়েছে। তো প্রত্যেকটি ক্রিয়াকলাপ যথার্থই সময় সাপেক্ষে একে অপরের পাশে থেকে পূরণ করতে পারেন। নতুন প্রেম জীবনের ক্ষেত্রেও কিন্তু সময়টি মূল্যবান। কর্মজীবন অনুসারে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে। তবে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে নানান রকম কাজের চাপ এবং প্রেশার একান্তই লক্ষণীয়। পাশাপাশি প্রত্যেকটা দায় দায়িত্ব কর্ম নির্বিশেষে পালন করা যথার্থই কিন্তু কঠিন হয়ে পড়তে পারে। তাছাড়াও পেশাদারি ক্রিয়াকলাপ তথা পরিচর্যায় যথাযথভাবে আর্থিক লসের সম্মুখীন হয়ে চলতে পারেন। এছাড়াও অন্যের সম্প্রসারিত তথা চলরত দিক ভেদ তথা পর্যবেক্ষণ করে পদক্ষেপ নেওয়া অংশীদারি ব্যবস্থাপনায় যথার্থই ভুল মাঠ পরিদর্শন করিয়ে তুলতে পারে। অবশ্যই নিজ লক্ষ্য স্থির রেখে নিজের গুণগত মান এবং নিজস্ব ভাবধারা দিয়ে পদক্ষেপ নিন, অবশ্যম্ভাবী সাফল্য পরিমার্জিত রয়েছে। আইনজীবী ব্যক্তিবর্গের ক্ষেত্রে সময়টি যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা প্রযোজ্য। আপনারা বিশেষ কিছু দিক পর্যবেক্ষণ করে চলতে পারেন এবং আপনাদের কিন্তু নাম প্রস্ফুটিত হবেই হবে। ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে। অবশ্যই সময়টিকে কাজে লাগিয়ে চলুন এবং প্রাধান্য দিয়ে চলুন। গুপ্ত শত্রু এবং বন্ধু বান্ধবদের থেকে যথার্থই বিশেষ কিছু বাধা বিপত্তি সংক্রমণ হতে পারেন। সেক্ষেত্রে এদের থেকে বিশেষ কিছু গোপনীয়তা গোপন রেখে চলাই কিন্তু বর্তমান ক্ষেত্রে জরুরি। গুপ্ত শত্রু এবং বন্ধু বান্ধব কিন্তু বর্তমান ক্ষেত্রে বাধা বিপত্তি হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে একটু সাবধানতা এবং সতর্কতা যথাযথভাবে প্রযোজ্য।
সংলাপ প্রযোজনায় নিজস্ব ভাবধারার মতামত সক্রিয়তা গুণাগুণ নাও পেতে পারে বর্তমান সময় এবং সংলাপ সাপেক্ষে মুহূর্ত হিসেবে। পাশাপাশি ব্যয়ের অগ্রভাগ যথার্থই কিন্তু বর্তমান ক্ষেত্রে লক্ষণীয় তথা লক্ষ্য করতে পারেন। সেক্ষেত্রে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ পরিচর্যায় দেবগুরু বৃহস্পতির শুভ চলন একান্তই বিশেষ পরিবর্তন আনবে। আনুবীক্ষণিক ক্রিয়াশীল এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিদেহমান ন্যায়নীতি সাপেক্ষে প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের পদক্ষেপ নেওয়া একান্তই আবশ্যক। বিদেশ বিভাগের ক্ষেত্রে এবং টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের সফলতা মধ্যমভাবে থাকছে। অবশ্যই নিজ ক্রিয়াকলাপে মনোযোগ দিন। স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে সময়টি কিন্তু অতি সাধারণভাবে তথা নিম্ন পর্যায়ে বিরাজমান থাকবে। আপনারা বিশেষ কিছু কারণসম্মত নানাবিধ চিন্তা ভাবনায় যুক্ত লাভ হতে পারেন। তাছাড়া অধিক মাত্রায় প্রযোজনা এবং দায় দায়িত্ব তথা দায়বদ্ধতা সামলানো যথেষ্ট শারীরিক এবং মানসিক বিপর্যস্তের মূল সংজ্ঞার তথা কারক হিসেবে বিবেচিত লাভ করবে। লটারি ফাটকার দিক থেকে আংশিক আয়ের সম্ভাবনা কিন্তু বর্তমান ক্ষেত্রে যথার্থই লক্ষণীয়। অবশ্যই মার্কেট বুঝে শুনে শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে পদক্ষেপ নিন, তাতেই কিন্তু আপনাদের প্রত্যেকটা সচরাচর দিক থেকে মঙ্গল হবে। তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি বিচার বিবেচনা করে শুভ সংখ্যা যদি বলা হয় তাহলে হবে 38 এবং 39। শুভ দিক পশ্চিম, শুভ রং লাল, শুভরত্ন লাল প্রবাল। বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সকাল 8টা বেজে 38 মিনিট 45 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 35 মিনিট তথা 2 সেকেন্ড অবধি। এছাড়াও যদি দুঃসময় তথা দুর্মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে দুপুর 1টা বেজে 10 মিনিট 35 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 50 মিনিট তথা 45 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের মুহূর্ত তথা সময় আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক। ওম নমঃ শিবায়।